Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো অনেকেই খুব টেনশনের মধ্যে পড়ে গেছেন 16,500 5% মামলা সংক্রান্ত বিষয়, যে 825টা সিটে আদৌ নিয়োগ হবে কি হবে না। তো সেই জায়গা থেকে মামলাটা আজকে কিন্তু ফাইনাল ডিসপোজাল বা ফাইনাল হিয়ারিংয়ের জন্য কিন্তু মামলাটা রাখা ছিল। আইটেম নম্বর 2-এ মামলাটা ছিল। তো প্রত্যেকেই উৎকণ্ঠায় ছিলেন যে লাইভ স্ট্রিমিং দেখবেন, কিন্তু কোনো একটা সার্টেন কারণে, কারণগুলো আমি ডিসক্লোজ করছি না, প্রত্যেকে জানেন, সেই কারণের জন্য কিন্তু লাইভ স্ট্রিমিং বন্ধ, শুধু আজকে না, আগামী দিনে হয়তো বন্ধ থাকতে পারে। এখন বিষয়টা হচ্ছে এই কেসে আজকে কি হয়েছে, যেহেতু লাইভ স্ট্রিমিং ছিল না, তো অনেকের মতো উৎকণ্ঠা রয়েছেন, তো আমাদের কাজ আসল সত্যটা আপনাদের সামনে তুলে ধরা। তো অযথা বিভ্রান্ত হবেন না, 16,500-র 5% মামলা অর্থাৎ 825টা সিটের মামলা কিন্তু ভালো জায়গায় আছে। আজ হাইকোর্টে কি ঘটনা ঘটেছে গোটা বিষয়টা আপনাদের জানাবো। তার আগে যে বিষয়টা বলি, যে এই যে আলী হাসান সংক্রান্ত যে মামলা 3929-এর মামলা, সেই মামলা কিন্তু জলে ফেলে দেওয়ার মতন মামলা না। জাস্ট প্রাথমিক শিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টকে মিসগাইড করেছে এবং তারপরে 3929 হাতছাড়া হচ্ছে। এই মামলায় যেভাবে মামলাটাকে দায়ের করা হয়েছিল এবং একজন প্রার্থী হিসাবে বা অ্যাজ এ ক্যান্ডিডেট হিসাবে এই ধরনের মামলা গুছিয়ে করাটা ভেরি ডিফিকাল্ট। বিভিন্ন সার্টেন আরটিআইগুলোকে ইনফরমেশনগুলো কালেক্ট করা, যেখানে প্রাথমিক শিক্ষা পর্ষদ কার্যত আরটিআই উত্তর দিতে চায় না, সেখানে বেশ কিছু প্রার্থী তারা চেষ্টা করে গেছেন, দীর্ঘদিন লেগে লেগে থেকেছেন এবং দিনের পর দিন অপেক্ষা করে এই সমস্ত তথ্যাদি তারা পেয়েছেন এবং তারপরে মহামান্য হাইকোর্টে মামলা তারা দায়ের করেছেন উইদিন প্যানেল এক্সপায়ার করার আগেই, অর্থাৎ যেখানে 2023 সালে গিয়ে প্যানেল এক্সপায়ার করেছে, অ্যাজ পার পার্থবাবুর যে রিপোর্ট সেটা বলছে 2023-এ প্যানেল এক্সপায়ার করেছে, আর এই মামলা কিন্তু 2022 সালে করা। দেখতেই পাচ্ছেন WP number 8981 2022 সালে। এবার মহামান্য হাইকোর্টে আজকে কী ঘটেছে সেটা আপনাদের ছোট্ট করে বলি। বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিনিয়র অ্যাডভোকেট পিটিশনারদের তরফ থেকে আবারও তারা দাঁড় করিয়েছিল মামলার ক্ষেত্রে এবং গোটা বিষয়টা জাস্টিস বিশ্বদেব ব্যাপারটাকে বুঝেছেন, তিনি অনেকগুলো বিষয়ে ক্লারিফিকেশান চেয়েছিলেন, সেগুলো পেয়েছেন এবং কার্যত তার যেটা বক্তব্য যে যেহেতু 16,500-র 3929 ম্যাটার সুপ্রিম কোর্টে যেহেতু খারিজ হয়েছে যে প্রাথমিক শিক্ষা পর্ষদের ভুল সাবমিশনে, তো সেখানে যদি তার অর্ডার এই 39 অর্ডারের সাথে যদি কনফ্লিক্ট না হয়, তার জন্য তার দাবি হচ্ছে যে মূল রিট Application যেটা আলী হাসান মন্ডল 3929 ম্যাটারে 8981 যেটা ম্যাটার আছে 2022-এ, সেখানের যে ব্রিফ, সেখানে যে কেস ব্রিফ, সেখানে 5% কোনো প্রেয়ার ছিল কি না। তো পরিষ্কার আপনাদের সিনপসিসটা দেখাচ্ছি, পড়েও দিচ্ছি। দেখুন কি বলা আছে আলী হাসান মন্ডলের 3929 ম্যাটারের কেস ব্রিফে, that till date the issue of the regarding wrong answer key in is pending Before the honourable High Court. তো সেক্ষেত্রে রং কোশ্চেনের ম্যাটারটা পেন্ডিং ছিল, তার মধ্যেই প্যানেলটা প্রকাশিত হচ্ছে that the West Bengal Board of Primary Education did not fill up the remaining vacant post. এই পয়েন্টটা খুব জোরালো। এখানে কিন্তু নন জয়েনিং সিটের কথা একবারও এই রিটের মধ্যে কোথাও নেই যে নন জয়েনিং সিট আমাকে দিন আমাকে দিন, ভুল কথা। এখানে ভ্যাকান্ট পোস্ট যেটা, অর্থাৎ প্রায় 16,500 রিক্রুটমেন্ট হয়েছিল, 12,000 সামথিং অট কিছু নিয়োগ হয়েছে, বাকি যে পোস্টটা সেই পোস্টটা ভ্যাকান্ট পোস্ট, অর্থাৎ একটা পোস্টে নেওয়াই হয়নি, সেটা হচ্ছে কথা। তো vacant post of the assistant teacher in primary school under the state of West Bengal till date. তো ভ্যাকান্ট পোস্টে তারা ডিমান্ড করেছিল আলী হাসান মন্ডল 3929 ম্যাটারে that no ratio has been mention in the West Bengal Board of Primary Education such an অনেকগুলো কথা বলা আছে। তো এখানে যে টার্মটা আমরা পাচ্ছি সেই টার্মটা হচ্ছে ভ্যাকান্ট পোস্ট, অর্থাৎ এই পোস্টে কেউ নিয়োগই দেয়নি। অর্থাৎ আমি বলে দিচ্ছি স্পেসিফিক করে এক্সামটেড, এক্স সার্ভিসম্যান এবং প্যারা টিচারে কিন্তু কনভার্সন হয়নি এই প্যানেলে। তো সেটা এরা ডিমান্ড করেছে। এবং যে বিষয়টা নিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদ হয়তো বা পরের দিন কাউন্টার করতে চলেছে সেটা হচ্ছে সেয়ারিতে আছে এবং খুব নমিনাল একটা পয়েন্ট শুধু তুলে দেওয়া আছে, সেটা কি the West Bengal Board of Primary Education did not publish an additional panel of 5% general schedule caste, schedule tribe, OBC, OBC B, exempted, ex-serviceman and physically handicapped in violation of the rule 86 West Bengal Board of Teacher School Teacher Recruitment 2016। তো এখানে যা শেয়ার হইতে তুমি হাজারটা বাকবিতণ্ডা তুমি অনেক অনেক বিষয় তুলে ধরতে পারো। এখানে এই ব্রিফে, অর্থাৎ আলী হাসান মণ্ডলের যে ব্রিফে যেটা 3929 ম্যাটার, এখানে কিন্তু 5% অ্যাডিশন ডিমান্ড করা হয়নি, জাস্ট ফ্যাকচুয়াল আসপেক্টে ফ্যাকচুয়াল ম্যাট্রিক্স এগুলোকে তুলে দেওয়া হচ্ছে যে 5% এটাও কিন্তু এরা দেয়নি। গোটা প্যানেল নিয়ে যখন অ্যানালিসিস হচ্ছে, বাবু সালাম মণ্ডলের প্রতিটা বিষয় নিয়ে যখন অ্যানালিসিস হচ্ছে, গোটা বিষয়টা জাস্ট তুলে দেওয়া, এখানে 5% অ্যাডিশনাল প্যানেলের ডিমান্ডই করেন। অতএব কার্যত 3929 ম্যাটারে 5% ডিমান্ড ছিল না। এবং জাস্টিস বিশ্বজিৎ বসু স্যার এটা ক্লারিফাই বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কাছে জানতে চান যে আদৌ কি 3929 ম্যাটার 5% কি ডিমান্ড ছিল, তো উনি বলেন যে এই মুহূর্তে আমার জানা নেই, আমার এটা দেখতে হবে। এবং সেক্ষেত্রে মামলাকারীরা যারা ছিল তারা জানায় ওখানেই যে না, এরকম কোনো বিষয় এখানে ছিল না, এবং যেটা ন্যাচারালি নেই এই ব্রিফের মধ্যে। এন্টার ব্রিফ যদি আপনারা সার্থক থেকে নামিয়ে দেখেন তো কোথাও 5% ডিমান্ড করা নেই, বা 825টা সিট বা রিমেইনিং পোস্ট আমাকে দিন, এই সমস্ত দাবি দাওয়াগুলো এখানে নেই। তো কার্যত বলা যায় যে 16,500 প্যানেল, যেটা থেকে 5% অ্যাডিশনাল প্যানেল চেয়ে যে মামলা হয়েছে Mizanur Rahman and others versus the state of West Bengal and others, সেই মামলাটা একটা ভালো পর্যায়ে আছে। জাস্টিস বিশ্বজিৎ বসু এগুলো এই ব্রিফটা তিনি চেয়েছেন, তিনি চেম্বারে গিয়ে এটা স্টাডি করবেন এবং তার একটাই বক্তব্য যে 16,500 যে 3929 ম্যাটার সুপ্রিম কোর্টে যেটা রিফিউজ হয়েছে বা যেটা ডিসপোজ অফ হয়েছে বা ডিসমিস হয়েছে, তার অর্ডারের সাথে 5% অর্ডার যাতে এখানে মানে মিলেমিশে না যায়, যে আমি একটা অর্ডার দিচ্ছি যেখানে গিয়ে কোথাও গিয়ে কনফ্লিক্ট করে যাচ্ছে, এটা যাতে না হয় তার জন্য ম্যাটারটাকে রেখেছেন মান্থলি লিস্টে। এবং 3 তারিখ থেকে 4 তারিখের মধ্যে মাসিক তালিকা বেরিয়ে যাবে।
এবং কার্যত মামলা মেনশন করলে কিন্তু মামলা আবার ফাইনাল হিয়ারিংয়ের জন্য চলে যাবে। একটা ভালো অর্ডার আমরা আশা করছি, কারণ আলটিমেটলি দিনের শেষে বঞ্চিতরা চাকরি পাক এটাই আমরা চাই, এবং সে যে প্যানেলেই হোক না কেন কার্যত আমরা এই জিনিসের দাবিদার, মানে আমরা এই জিনিসটা বলে থাকি যে যোগ্য যারা বঞ্চিত কেনই বা হবে না বলুন না, যে 11,785 যে প্যানেল বেরোলো সেখানে গোটা প্যানেলের সাথে মূল 9,533 প্যানেলের সাথে 5% দিয়ে দিল, একই তো রুলস, তাহলে এক্ষেত্রে 16,500 ক্ষেত্রে কেন করবে না? তো সেটা করতে হবে। স্ট্যাটুটারি রুল তুমি ফ্রেম করেছো, সেটা দেখে তুমি টাকা তুলেছো, তুমি বলেছো আমি একটা মূল প্যানেল দেবো, একটা 5%ও দেবো এবং নন জয়েনিং থাকলে আমি নিয়োগও দেবো। তো কার্যত 1114টা তো নন জয়েনিং বাংলা মিডিয়াম সিট রয়েছে, সেখানে 825টা দিতে কী অসুবিধা ছিল? তুমি সেটা না করে তুমি ক্যারি ফরওয়ার্ড করে দিলে, কিসের ভিত্তিতে করলে সে বিষয়ে তো অবশ্যই আর্গুমেন্ট হবে। তো কার্যত এই মামলা একটা ভালো মোড়ে দাঁড়িয়ে আছে। আমরা আশা করব সেই সমস্ত প্রার্থীরা যারা মামলা করেছেন তারা জয়ী হয়ে ফিরে আসুন এবং কার্যত 825-এ সিটে নিয়োগ সুনিশ্চিত করবে মহামান্য হাইকোর্ট এবং গোটা বিষয়টা দেখে। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ সকলকে।